এই দেখেন, আমি একটু দূরে যাই, তাহলে বুঝতে পারবেন। এটার মধ্যে কিন্তু এই যে একদম কাচ মিররে এগুলো কিন্তু কাজটা কাজ করা আছে, একদম স্টোনগুলো কিন্তু লক করা।
টাইপ করা হয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আর আজকে আপনাদেরকে এই রকম সুন্দর কিছু কর্সেট দেখাবো যেগুলো গরমে অনেক আরামদায়ক হবে, প্লাস ঈদ উপলক্ষে একদম নতুন আনা হয়েছে, ঠিক আছে?
আফগান
একদম হচ্ছে আফগান সেট দেখাবো কিছু, আর কর্সেটের মধ্যে কিছু দেখাবো। এখানে বাটিক কালেকশন আছে। রেগুলার যারা অফিসে যাচ্ছেন বা ভার্সিটিতে যাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর কিছু কালেকশন। ফার্স্ট এটা দেখাচ্ছি, এটার গলাটা অনেক বেশি ইউনিক। এটার গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার কারচুপির কাজ করা আছে, একদম মিরর দিয়ে এবং হচ্ছে মতি দিয়ে কাজটা করা, এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো একটা কাপড়।
কারচুপি
এন্ড এটার শেপটা কিন্তু একটু রাউন্ডের মধ্যে, ঠিক আছে, একটু কার্ভিং আছে, কাবলি যে সেটগুলো থাকে সেগুলোর মধ্যে। চলুন তবে আমি এটার যে প্যান্টটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে অ্যাকচুয়ালি আপনাদের ধারণা হবে যে জিনিসটা আসলে কি। প্যান্টটা হচ্ছে এরকম একদম ফ্রি সাইজের মধ্যে, যে কেউ পরতে পারবে প্যান্টগুলো। নিচে যে কাবলি স্টাইল দেয়া আছে, এর জন্য এটা মেনলি হচ্ছে কাবলি সেট বলা হয়ে থাকে, ঠিক আছে? এগুলোর সাইজ আপনি পাবেন এভেলেবেল, অনেক সাইজ আছে। তো নেক্সট ওয়ান আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা। যারা এরকম গর্জিয়াস কিছু চাচ্ছেন না, একদম প্রিন্টেড চাচ্ছেন, তাদের জন্য এইটা অনেক বেশি ভালো হবে। এগুলো কিন্তু ফুল এই যে ওপেন শার্ট, হ্যাঁ, কিন্তু এই যে এক্সট্রা করে হচ্ছে আপনার কাপড় দেওয়া আছে, অনেকে এই জিনিসটা দেয় না এবং দেখতে কিন্তু খারাপ দেখা যায়। তো এটা কিন্তু অনেক ভালো হয়েছে আপনাদের জন্য, সিকিউর থাকছে। অ্যান্ড এইটার প্যান্টগুলো থাকছে এই যে এরকম প্যান্ট স্টাইলের, হ্যাঁ, প্লাজো বা প্যান্ট যেটাই বলেন না কেন সেরকম দেওয়া আছে। এটা হচ্ছে কটসেটের মধ্যে, এই যে আমি দূরে চলে গেলাম, দেখেন কালারটা কি পরিমাণ গর্জিয়াস। ওকে, সো এটা আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো টাকা।
এটা আগেরটা, আচ্ছা, এটা কিন্তু বারোশো টাকা ছিল এবং এটা আটশো।
আগেরটা বারোশো।
এগুলোর সাইজ হচ্ছে আমরা পাচ্ছি কি কি ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। নেক্সট ওয়ান হচ্ছে এটা, খুবই সুন্দর। হ্যাঁ, এই শার্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এই দেখেন, আমি একটু দূরে যাই, এই তাহলে বুঝতে পারবেন। এটার মধ্যে কিন্তু এই যে একদম কাচ মিররে এগুলো কিন্তু কাজটা করা হয়েছে এবং এটা এলেক্স জর্জেটের উপরে আছে। এটার হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার প্যান্টটা থাকছে এটা, ঠিক আছে? এই হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর, একদম ফেব্রিক্সটাই হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা কত?
এক হাজার টাকা।
আচ্ছা, এটা থাকছে এক হাজার টাকায়। ওকে, নেক্সট ওয়ান দেখাই। আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই কালারটা অনেক বেশি সুন্দর, গলার মধ্যে লেস করে সিকোয়েন্সের কাজ করা আছে। দূরে চলে গেলাম, এই দেখেন, এবং এটারও সেম প্যান্ট থাকবে।
কোনো বডি দেওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, জর্জেট আছে, এলেক্স জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একদম ফ্রি সাইজের মধ্যে, এটাও কাবলি প্যান্টের মধ্যে আছে, এই যে, ঠিক আছে। ওকে, তো এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
আমরা কিন্তু যেটার দাম যেরকম সেটা সাথে সাথে বলে দিচ্ছি। এটা দেখেন, এটাও হচ্ছে এলেক্স জর্জেটের মধ্যে আছে, গলার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
এবং এটা এই যে রাউন্ড শেপ। আচ্ছা, এটার সাথেও প্যান্ট থাকবে এক হাজার টাকায় কাবলি সেট।
সেম প্রাইস এক হাজার টাকা।
কাবলি সেটগুলো প্রথমটাই শুধু ছিল বারোশো পঞ্চাশ, তাই না? আর বাকি সবই হচ্ছে বারোশো টাকা, আর সবই হচ্ছে এক হাজার পঞ্চাশ করে।
জি, বারোশো। হ্যাঁ,
প্রিন্টগুলো এবং কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেড হান্ড্রেড পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। অনেকেই কটন কাপড়টা পছন্দ করেন, তাদের কথা মাথায় রেখে কটন করা হয়েছে যে এই ড্রেসটা। হ্যাঁ, মেইনলি ওই যে এইরকম হবে, খুব সুন্দর। এটাও কাবলি সেটের মধ্যে আছে। এটা কত ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র। এটার প্রাইসও কিন্তু কম, কটনের মধ্যে আরামদায়ক, প্লাস দামটাও কিন্তু কম। এটা দেখেন, খুবই কালারফুল একটা ড্রেস এবং এটার প্যান্টটাও সেম থাকছে নয়শো টাকায়, আর নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
আসলে একজন লাইভ করে নিলেন, আরেকজন আছে।
সো এইটার লাস্ট কালার হচ্ছে এটা, এই কালারটাও খুব সুন্দর। এটা তো হচ্ছে স্কাই ফিরোজা এবং এটা হচ্ছে একদম নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর একটা অ্যাশ টাইপ কালেকশন এবং ম্যাচিং করে কন্ট্রাস্টে কালারটা দেয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট, সুন্দর, ঠিক আছে। চলুন এবার তবে আপনাদেরকে বাটিক কিছু কালেকশন দেখাই। এগুলো তো নয়শো টাকায় ছিল। অ্যান্ড এটা দেখেন, এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, একদম হালকা লাইট ওয়েটের মধ্যে, গলার মধ্যে কুন্দন টাইপ কাজ করা আছে, একদম স্টোনগুলো কিন্তু লক করা। হ্যাঁ, অনেকে দেখে মনে করেন এত হেভি স্টোন, একদম লক করা। এটার সাথে পাচ্ছেন আপনি এই রকম সুন্দর একটা প্যান্ট। ওকে, তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয়শো করে টু পিস, ঠিক আছে। এটার মধ্যেও আরো কালার আছে এবং এটারও সাইজ পাবেন আপনি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
ওকে, অনেকেই হচ্ছে চান যে চুয়াল্লিশ ছেচল্লিশের সাইজগুলো, যারা একটু হেলদি আছেন বা অনেকেই আছেন একটু ফ্রি সাইজ পছন্দ করেন, তাদের জন্য ছেচল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল। এই দেখেন, এবং অনলাইনেও কিনতে পারবেন আপনি। হোলসেল মেনলি তারা কিন্তু পুরো দোকানটাই হচ্ছে হোলসেল। সো আপনারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে যত যত পিস ইচ্ছা নিতে পারবেন, যত হাজার পিস ইচ্ছা নিতে পারবেন। ঘরে বসে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করলেই কিন্তু আপনাদের হবে। যা প্রাইস বলছি ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, এক পিসও নিতে পারবেন। তবে মেইনলি তারা হচ্ছে হোলসেলার, সারা বাংলাদেশ থেকে এমনকি দেশের বাইরে থেকে ডিএইচএল এর মাধ্যমে বা বিভিন্ন সার্ভিসের মাধ্যমে কিন্তু তারা পণ্য সেল করে থাকে। দেশের বাইরে থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন আসলে তারা কিন্তু দেশের বাইরে থেকেও কিনতে পারবেন। কাজটা আমি বারবার ক্লোজ দেখাচ্ছি। এই ড্রেসগুলো আসলে অনেক বেশি জনপ্রিয়, কারণ এই ড্রেসগুলো এখন অনেক আরামদায়ক এবং রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু খুব সুন্দর ড্রেসগুলা। ওকে, একটা খুব সুন্দর কালার দেখাবো, একদম লাইট একটা পার্পল কালারের মধ্যে আছে এটা। এটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথে কম্বিনেশন যেই কাজটা আমি দেখাই, এই দেখেন স্টোনটা দেখেন, স্টোনটা একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টোন কিন্তু ইউজ করা হয়েছে। খুবই সুন্দর কাজ করা, একদম বসানো। এবার দেখাচ্ছি মেজেন্ডা কালারটা। এখান থেকে যাই নিচ্ছেন নয়শো টাকা করেই থাকছে প্রাইস। এই হচ্ছে মেজেন্ডা, এবং এটাও কিন্তু কাটোয়া স্টাইলের রাউন্ড শেপ করা আছে। এবং এই দেখেন কাজের ধরনটা, আমি সবগুলো দেখাচ্ছি কারণ সবগুলোতেই কাজের ধরন স্টোনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে, স্কিন টাইপ কালারের মধ্যে, বিস্কিট কালার। এই যে এটারও কিন্তু কাজের ধরনটা সম্পূর্ণ আলাদা। সো ফার্স্টে আমরা দেখিয়েছিলাম বারোশো টাকার কর্সেট, যেগুলো ছিল কাবলি সেট। এখন কিন্তু যেগুলো দেখিয়েছি এগুলো ছিল মাত্র নয়শো টাকা করে টু পিস। ওকে, তো তাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা নিতে চাচ্ছেন হোলসেল, বিশেষ করে এটা কিন্তু হোলসেলই একটা শপ, দেখেই বুঝতে পারছেন প্রচুর কালেকশন আছে। এগুলো এরকম ছাড়া আরো অনেক অনেক কালেকশন তাদের দোকানে আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল হচ্ছে ফোর্থ ফ্লোরে চলে আসতে হবে আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।